আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো আছি।
স্যার, ইসলাম মানে কি শুধু নামাজ পড়া, রোজা রাখা এটাই?
না রহিম, ইসলাম মানে শুধু নামাজ পড়া, রোজা রাখা এটা নয়, বরং শান্তি ও নিরাপত্তা।
শান্তি মানে কেমন স্যার?
ইসলাম আমাদেরকে শেখায় যেন আমরাও শান্তিতে থাকি এবং অন্যরাও শান্তিতে থাকে।
স্যার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই বিষয়ে কিছু বলেছেন?
হ্যাঁ, অবশ্যই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, প্রকৃত মুসলমান সেই ব্যক্তি যার হাত ও জিহ্বা থেকে অপর মুসলমান নিরাপদ থাকে।
তাহলে বুঝলাম স্যার, ইসলাম মানেই প্রকৃত শান্তির ধর্ম।
একদম ঠিক বলেছ, ইসলাম মানেই প্রকৃত শান্তি ও ভালোবাসা ছড়ানো।